কাশ্মীর ভারতের এক অখণ্ড অংশ, এটা এখন গোটা বিশ্ব মেনে নিয়েছে। সোজাসুজিভাবে নয়, পরোক্ষভাবে। কিভাবে? জি20-র সাহায্যে। 2023-এতে ভারত জি20 প্রেসিডেন্ট ছিল। ভারতের সবকটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে জি20 অনুষ্ঠান আয়োজিত হয়। কাশ্মীর এবং অরুণাচল প্রদেশও অনুষ্ঠিত হয়। যারা জানেন না তাদের জানিয়ে দিই, পাকিস্তান এবং চীন এই দুই প্রদেশ তারা তাদের অংশ মনে করত কাশ্মীরকে। গোটা দুনিয়া আজ পর্যন্ত কোনোদিন ভারতের পক্ষে কিছু বলেনি, কিন্তু জি20 এই 2023-এ অনুষ্ঠিত হয় এবং বিদেশের প্রতিনিধিরা ভারতে আসেন। এটা গোটা দুনিয়ার জন্য একটা বড় বার্তা যে সত্যিটা কি এবং কে কাকে সত্যি সাপোর্ট করছে। কারণ ভারতের আয়োজিত অনুষ্ঠান সেই জায়গাতেই আয়োজিত হবে যে জায়গাটা ভারতের। শেষ কিছু বছর ধরে কাশ্মীরে পাথর ছোঁড়ার ঘটনা 99% কমে গেছে। এটা ভারতের জন্য একটা বড় জয়। কাশ্মীর ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে, এটাও ভারতের জন্য বড় জয়। আর ভারতের এই পরিবর্তন আমি আপনাদের সামনে নিয়ে আসার মাধ্যমে একটা পার্থক্য তৈরি হবে।